গতবার আমরা জেনেছিলাম ক্ষমতার প্রথম ১০টি গোপন নিয়ম, কিন্তু খেলা এখানেই শেষ নয়। এখন আসছে সেই অন্ধকার কৌশলগুলো যা তোমাকে শুধু শক্তিশালী করবে না, বরং শত্রুকে ধ্বংস করে দেবে, মানুষকে তোমার উপর চিরকালের জন্য নির্ভরশীল করে তুলবে এবং তোমার উপস্থিতিকে করবে রহস্যে ঘেরা এক কিংবদন্তি। এখন খেলা হবে আরও নির্মম। প্রস্তুত তো? law 11, মানুষকে তোমার থেকে পালাতে দিও না, তাদের নির্ভরশীল করে তোলো। যদি তুমি চাও মানুষ সবসময় তোমার নিয়ন্ত্রণে থাকুক, তাহলে তাদের তোমার ওপর নির্ভরশীল করে দাও। তাদের এমন অনুভূতি দাও যে তোমাকে ছাড়া তারা অসম্পূর্ণ। সেটা হতে পারে তোমার দক্ষতা, যোগাযোগ বা চিন্তাভাবনার কারণে। যতক্ষণ তারা মনে করবে যে তোমাকে ছাড়া তারা টিকে থাকতে পারবে না, ততক্ষণ তুমি তাদের নিয়ন্ত্রণ করতে পারবে। যদি তুমি তাদের সব কিছু শিখিয়ে দাও এবং তাদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দাও, তাহলে একদিন তারা তোমাকে ছেড়ে চলে যাবে। তাই তোমার জ্ঞান এবং ক্ষমতার কিছু অংশ নিজের কাছে রেখে দাও, সব কিছু দিও না। এমন একটি ফাঁকা জায়গা রাখো যাতে তারা বারবার তোমার কাছে ফিরে আসে। এটাই আসল ক্ষমতার খেলা। তোমার মূল্য এতটাই বাড়িয়ে দাও যাতে তারা মনে করে তোমাকে ছাড়া তারা কিচ্ছু না। law 12, শত্রুকে পুরোপুরি ধ্বংস করো। শত্রুকে অর্ধেক পরাজিত করা সবচেয়ে বড় বিপদ। যদি তুমি কাউকে হারো কিন্তু সম্পূর্ণ ধ্বংস না করো, তাহলে সে আবার শক্তি সঞ্চয় করবে এবং একদিন তোমার ক্ষতি করবে। অসম্পূর্ণ বিজয় সবচেয়ে বিপজ্জনক, কারণ সে মনে মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে রাখে। যদি সত্যিকারের শান্তি চাও, তাহলে তাকে শুধু ক্ষমতায় নয়, মানসিক এবং সামাজিকভাবে এতটাই দুর্বল করো যেন সে আর কোনোদিন মাথা তুলতে না পারে। তবে এই কাজটি পরিকল্পিতভাবে এবং বুদ্ধিমত্তার সাথে করো। অতিরিক্ত নিরুৎসাহতা তোমার ইমেজ নষ্ট করতে পারে।
তোমার মূল্য এতটাই বাড়িয়ে দাও যাতে তারা মনে করে তোমাকে ছাড়া তারা কিছুই না। law 12, শত্রুকে পুরোপুরি ধ্বংস করো। শত্রুকে অর্ধেক পরাজিত করা সবচেয়ে বড় বিপদ। যদি তুমি কাউকে হারাও কিন্তু সম্পূর্ণ ধ্বংস না করো, তাহলে সে আবার শক্তি সঞ্চয় করবে এবং একদিন তোমার ক্ষতি করবে। অসম্পূর্ণ বিজয় সবচেয়ে বিপজ্জনক, কারণ সে মনে মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে রাখে। যদি সত্যিকারের শান্তি চাও, তাহলে তাকে শুধু ক্ষমতায় নয়, মানসিক ও সামাজিকভাবে এতটাই দুর্বল করো যেন সে আর কোনোদিন মাথা তুলতে না পারে। তবে এই কাজটি পরিকল্পিতভাবে এবং বুদ্ধিমত্তার সাথে করো। অতিরিক্ত নিষ্ঠুরতা তোমার ইমেজ নষ্ট করতে পারে, কিন্তু দয়া দেখানো মানে নিজের পরাজয়কে আমন্ত্রণ জানানো।
law নাম্বার 13, মানুষকে তোমার উপর নির্ভরশীল করে রাখো। যদি চাও মানুষ কখনো তোমাকে ছেড়ে না যায়, তাহলে তাদের মনে করিয়ে দাও যে তোমাকে ছাড়া তারা কিছুই করতে পারবে না। তাদের জীবনের লক্ষ্য, প্রজেক্ট বা ভবিষ্যৎ যেন তোমার সাথে জড়িয়ে থাকে। যখন তারা বুঝবে যে তাদের স্বপ্ন তোমাকে ছাড়া পূর্ণ হবে না, তখন তারা স্বাভাবিকভাবেই তোমার সাথে লেগে থাকবে। এই নির্ভরশীলতাই তোমার ক্ষমতা। যদি তুমি কাউকে সবকিছু শিখিয়ে দাও এবং তাকে পুরো স্বাধীনতা দাও, একদিন সে তোমাকে পেছনে ফেলে চলে যাবে। তাই সবসময় এমনভাবে নিজেকে উপস্থাপন করো যাতে তারা মনে করে তোমাকে ছাড়া তাদের কোনো কাজই সম্ভব নয়, হোক সেটা মানসিক দিক থেকে বা বাস্তব জীবনে। law নাম্বার 14, বন্ধুর চেয়ে শত্রুকে ব্যবহার করো। আমরা প্রায়ই ভাবি বন্ধু সবসময় ভালো, কিন্তু বাস্তবে বন্ধুত্বের আবেগ অনেক সময় ক্ষমতার খেলাকে নষ্ট করে ফেলে। বন্ধুরা তাদের অধিকারের কথা ভাবতে শুরু করে এবং ফোকাস হারিয়ে ফেলে। কিন্তু যদি তুমি একজন শত্রুকে তোমার সাথে যুক্ত করো, সে সর্বোচ্চ চেষ্টা করবে প্রমাণ করার যে সে বিশ্বস্ত, কারণ তার হারানোর অনেক কিছু আছে। তার কঠোর পরিশ্রম, বিশ্বস্ততা এবং উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি শক্তিশালী। তুমি পুরনো শত্রুকে কাজে লাগিয়ে তোমার লাভ করতে পারো। এটা মনে রেখো, সব সম্পর্ক হৃদয় দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে তৈরি করলে তা বেশি শক্তিশালী হয়। একজন শত্রুকে বন্ধু বানানোই একজন প্রকৃত কৌশলী ব্যক্তির পরিচয়।
law নম্বর 15, শত্রুকে পুরোপুরি ধ্বংস করো, অর্ধেক পথে থেমো না। ক্ষমতার দুনিয়ায় অর্ধেক সিদ্ধান্ত নেওয়া মারাত্মক বিপজ্জনক। যদি তুমি কাউকে শত্রু হিসেবে বিবেচনা করো, তাকে আঘাত করো, কিন্তু শেষ না করো, সে আবার শক্তিশালী হয়ে ফিরে আসবে, এবার আরও বেশি প্রস্তুতি নিয়ে। তাই যুদ্ধ করলে এমনভাবে করো যেন সে আর কখনো ফিরে আসার কথা চিন্তাও না করে। তার প্রভাব, খ্যাতি, সম্পদ সব কিছু ভেঙে দাও, তবে স্মার্ট এবং গোপন কৌশলে। খোলা যুদ্ধ নয়, গোপন কৌশলই আসল শক্তি। অসম্পূর্ণ যুদ্ধ একদিন তোমার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। তাই হয় যুদ্ধ করো না, আর যদি করো তাহলে শেষ করেই সরে যাও। এটাই প্রকৃত শক্তির চিহ্ন।
law নম্বর 16, নিজেকে সবসময় সবার সামনে রাখবে না। যদি তুমি সবসময় সবার সাথে থাকো, সবসময় সবার জন্য উপলব্ধ থাকো, মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। শক্তিশালী মানুষরা তাদের উপস্থিতি সীমিত রাখে। যখন তারা আসে, সবাই তাদের দিকে মনোযোগ দেয়। যখন তারা হারিয়ে যায়, মানুষ তাদের মিস করতে শুরু করে। সময় সময় নিজেকে দূরে রাখো, যাতে মানুষ তোমার প্রয়োজন অনুভব করে। এই দূরত্ব তোমার ইমেজকে আরও শক্তিশালী করে। অতিরিক্ত উপস্থিতি মানে কম সম্মান। তাই মাঝে মাঝে অদৃশ্য হওয়া তোমার মর্যাদা বাড়ানোর কৌশল।
law নম্বর 17,
পরিবেশে রহস্য এবং উত্তেজনা তৈরি করো। যদি মানুষ তোমাকে সম্পূর্ণভাবে বুঝে ফেলে, তোমার প্রতিটি পদক্ষেপ অনুমান করতে পারে, তাহলে তুমি বিরক্তিকর এবং দুর্বল দেখাবে। রহস্য এবং অনিশ্চয়তাই শক্তি তৈরি করে। মানুষকে অবাক করার জন্যে তোমার আচরণে সামান্য অপ্রত্যাশিত নাটকীয়তা আনো। যখন মানুষ ভাববে না যে তুমি পরবর্তী পদক্ষেপে কি করবে, তখন তারা তোমাকে বেশি সম্মান করবে। সবসময় একরকম এবং পূর্বানুমেয় হওয়া তোমাকে দুর্বল দেখায়। তাই নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত করো না, কিছু রহস্য রেখে দাও। ল নম্বর 18, নিজেকে আলাদা করলে তুমি দুর্বল হবে। অনেকে ক্ষমতা পাওয়ার পর মনে করে যে তাদের আর কাউকে দরকার নেই। তারা সবাই থেকে নিজেকে আলাদা করে ফেলে। এটাই সবচেয়ে বড় ভুল। যখন তুমি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো, তুমি বাস্তব তথ্য এবং সমর্থন থেকে কেটে পড়ো।
মানুষ তোমার বিরুদ্ধে কি খেলছে তা তুমি বুঝতেও পারবে না। নেটওয়ার্ক এবং সম্পর্কই তোমার আসল শক্তি। মানুষের সাথে যুক্ত থাকো, কিন্তু সেই সম্পর্কের নিয়ন্ত্রণ তোমার হাতে রাখো। দূরে পালিয়ে যেও না, বরং ভিড়কে ম্যানেজ করতে শিখো। এটাই সত্যিকারের ক্ষমতা। ল নম্বর 19, ভুল ব্যক্তির সাথে বন্ধুত্ব করো না। তোমার আশেপাশের মানুষদের বাছাই করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই বাইরে থেকে ভালো মনে হয়, কিন্তু ভেতরে তারা ভয়, ঈর্ষা বা নেতিবাচকতায় ভরা। এমন মানুষদের জীবনে আনলে তারা তোমার সিদ্ধান্ত, মানসিক অবস্থা এবং অগ্রগতিতে খারাপ প্রভাব ফেলে। যারা বারবার সমস্যায় পড়ে বা সমস্যা তৈরি করে, তাদের কাছাকাছি থাকা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। যে যত পুরনো বন্ধু বা সম্পর্কই হোক না কেন, যদি সে তোমার ক্ষতি করে, তাকে কাছাকাছি রেখো না। ল নাম্বার 20, কখনো অতিরিক্ত সৎ হবে না, সবকিছু প্রকাশ করো না। অতিরিক্ত সততা অনেক সময় তোমার বিরুদ্ধে যায়। মানুষ তোমাকে শুধু তোমার কথা দিয়ে বিচার করে না, তারা তোমার কর্ম এবং রহস্য দিয়ে বিচার করে। যদি তুমি সবকিছু খোলাখুলি বলে দাও, মানুষ তোমাকে হয় দুর্বল মনে করবে, না হলে তোমার সততাকে তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে। কিছু জিনিস কেবল নিজের মধ্যেই রাখো। যত কম বলবে, তত বেশি শক্তিশালী মনে হবে। মানুষ তোমার সম্পর্কে যত কম জানবে, তত বেশি তোমাকে সম্মান করবে।
ক্ষমতার এই ১১ থেকে ২০ নম্বর নিয়মগুলো তোমাকে খেলার পরবর্তী স্তরে নিয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই নিয়মগুলো জানা যথেষ্ট নয়, সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করাই আসল শক্তি। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি খেলাটা নিয়ন্ত্রণ করবে, না অন্য কেউ তোমাকে তাদের খেলায় পুতুল বানাবে? যদি ক্ষমতার খেলা পুরোপুরি শিখতে চাও, তাহলে পরবর্তী ২১ থেকে ৩০ নম্বর নিয়মের জন্য সঙ্গে থেকো। খেলা এখন আরও বিপজ্জনক হতে চলেছে।